EDUCARE BIOLOGY-তে সকলকে স্বাগত। আমি এখন আলোচনা করব ADAPTIVERADIATION বা অভিযোজিত বিকিরণের দুটি গুরুত্বপূর্ণ উদাহরণ। গতদিন আমি অভিযোজিত বিকিরণের বিশেষ বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম, একটি উদাহরণ উপস্থাপন করেছিলাম, যেমন গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের ফিন্সের ADAPTIVERADIATION। আজকে আমি আর দুটো উদাহরণ উল্লেখ করব। নাম্বার ওয়ান, এক হল ইউথেরিয়া স্তন্যপায়ীদের ADAPTIVERADIATION বা অভিযোজিত বিকিরণ। ইউথেরিয়াল স্তন্যপায়ী বা যাদের বলা হয় প্লাসেন্টাল প্লাসেন্টাল স্তন্যপায়ী, এদের ADAPTIVERADIATION। এই স্তন্যপায়ীদের আদি পূর্বপুরুষ ছিল আদি পূর্বপুরুষ ছিল অপেক্ষাকৃত ক্ষুদ্র এবং ছোট ছোট বিশিষ্ট, ছোট ছোট আঙুল বিশিষ্ট ইঁদুর সদৃশ স্থলজ প্রাণী। এদের পূর্বপুরুষ হচ্ছে এরা। এই স্তন্যপায়ী থেকে অপসারী বিবর্তনের ফলে এরা বিভিন্ন পরিবেশে অভিযোজিত হবার জন্য এদের দেহে নতুন নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটেছে। এদের অভিযোজনের ভিত্তি হল বাসস্থান, হাত পায়ের গঠন এবং দ্রুত দৌড়ানোর অভিযোজন। এদের উপর ভিত্তি করে এই জাতীয় প্রাণীদের উত্তর পুরুষে বিভিন্ন রকম অভিযোজন ঘটেছে, যা ADAPTIVERADIATION বা অভিযোজিত বিকিরণের প্রকৃষ্ট উদাহরণ। এদের মধ্যে বিভিন্ন রকম বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে। ইউথেরিয়াল স্তন্যপায়ীদের বিভিন্ন প্রজাতির উৎপত্তি ঘটেছে এবং বিভিন্ন রকমের বৈচিত্র্যতার সৃষ্টি হয়েছে। যেমন এই হল ইঁদুর সদৃশ ইউথেরিয়াল স্তন্যপায়ী পূর্বপুরুষ। বিভিন্ন পরিবেশে অভিযোজনের জন্য এদের থেকে যে বিভিন্ন রকম প্রাণীর সৃষ্টি হয়েছে, নতুন নতুন প্রজাতির সৃষ্টি হয়েছে, অর্থাৎ এদের হাত পায়ের গঠন পরিবর্তিত হয়েছে, এদের বাসস্থানের পরিবর্তন ঘটেছে, এদের দৌড়ানোর বা গমন পদ্ধতির পরিবর্তন ঘটেছে, যার ফলে বিভিন্ন রকমের অভিযোজন ঘটার ফলে ADAPTIVERADIATION ঘটেছে। তাদের মধ্যে প্রথম হল বৃক্ষবাসী এবং গ্লাইডিং অভিযোজন। বৃক্ষবাসী ও গ্লাইডিং। নেক্সট, বৃক্ষবাসী ও আরোহণ। নেক্সট, বৃক্ষবাসী ও ঝুলন্ত অভিযোজন। নেক্সট, উড্ডয়ন এ সক্ষম অভিযোজন। নেক্সট, বিবরবাসী বা গর্তে অভিযোজন। নেক্সট, দ্রুতগামী স্থলজ সাকাশী অভিযোজন। নেক্সট, দ্রুতগামী স্থলজ মাংসাশী অভিযোজন। নেক্সট, লম্ফন অভিযোজন। নেক্সট, জলজ বৃক্ষবাসী ও গ্লাইডিং অভিযোজন। এদের মধ্যে উল্লেখযোগ্য উদাহরণ উড়ন্ত কাঠবিড়ালি, বৃক্ষবাসী আরোহণ সাধারণ কাঠবিড়ালি, বৃক্ষবাসী ঝুলন্ত স্লথ, উড্ডয়ন বাদুড়, বিবরবাসী মোর, দ্রুতগামী স্থল শাখাসী হরিণ, দ্রুতগামী স্থলজ মাংসাশী চিতা বা বাঘ, লম্ফন ক্যাঙ্গারু, জলজ তিমি। বৃক্ষবাসী ও গ্লাইডিং উড়ন্ত কাঠবিড়ালি, এরা যেমন বৃক্ষে বসবাস করতে পারে, হাত পায়ের গঠন পরিবর্তন হয়েছে, তেমনি ওড়ার জন্য এদের বিশেষ পরিবর্তন ঘটেছে। নেক্সট, বৃক্ষবাসী এই কাঠবিড়ালি এক বৃক্ষ থেকে আরেক বৃক্ষে আরোহণ করার জন্য বা এক বৃক্ষ থেকে এক বৃক্ষ থেকে আরেক বৃক্ষে যাওয়ার জন্য এদের হাত পায়ের গঠনের বিশেষ পরিবর্তন ঘটেছে। বৃক্ষবাসী ও ঝুলন্ত, এরা বৃক্ষের ডালে ঝুলে থাকার জন্য এদের হাত পায়ের বিশেষ পরিবর্তন ঘটেছে। নেক্সট, উড্ডয়নের জন্য বাদুড়ের প্যাটাজিয়াম সৃষ্টি হয়েছে, যা উড্ডয়নে সক্ষমে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। নেক্সট, বিবরবাসী মোল, এদের অগ্রভাগ সুচল হয়েছে, নখর তীক্ষ্ণ হয়েছে। নেক্সট, দ্রুতগামী জন্যে হরিণের পা এবং তার পেশি অস্থির গঠন মজবুত হয়েছে, তেমনি সিংহ ওই চিতার ক্ষেত্রেও একই রকম পরিবর্তন ঘটেছে। আবার লম্ফনের ক্ষেত্রে ক্যাঙ্গারু পায়ের গঠনের বিশেষ পরিবর্তন হয়েছে, পা মজবুত হয়েছে, পেশি মজবুত হয়েছে। নেক্সট, তিমি, দেহে ফ্লিপার সৃষ্টি হয়েছে, জলে সাঁতার কাটার। তাহলে একটি পূর্বপুরুষ থেকে কিভাবে এই অ্যাডাপটিভ রেডিয়েশনের ফলে বিভিন্ন প্রকার স্তন্যপায়ী প্রাণী, বর্তমান স্তন্যপায়ী প্রাণী, প্লাসেন্টাল স্তন্যপায়ীর সৃষ্টি হয়েছে, এটা তার একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত। এটা অ্যাডাপটিভ রেডিয়েশনের সেকেন্ড উদাহরণ। আমি ফার্স্ট উদাহরণ গতকালকে দিয়ে দিয়েছি। নেক্সট হলো নাম্বার টু, মার্সুপিয়াল প্রাণীদের, মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণীদের অভিযোজন। এই মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণী বা এদেরকে বলে মেটাথেরিয়ান স্তন্যপায়ী প্রাণী, প্রায় একই রকমের অভিযোজন দেখেন। মেটাথেরিয়ান স্তন্যপায়ী বা মার্সুপিয়াল স্তন্যপায়ীদের অভিযোজন। নাম্বার টু, মার্সুপিয়াল স্তন্যপায়ীদের মার্সুপিয়াল স্তন্যপায়ীদের অভিযোজন, অ্যাডাপটিভ রেডিয়েশন বা অভিযোজিত বিকিরণ। মার্সুপিয়াল স্তন্যপায়ীদের পূর্বপুরুষ থেকে বর্তমান বিভিন্ন প্রকার মার্সুপিয়াল স্তন্যপায়ী অভিযোজিত বিকিরণের ফলে সৃষ্টি হয়েছে। বিজ্ঞানীদের ধারণা, বর্তমান কালে এই মার্সুপিয়াল স্তন্যপায়ীদের পূর্বপুরুষ উত্তর আমেরিকায় এদের আদি বাসভূমি ছিল। সেখান থেকে দক্ষিণ আমেরিকা হয়ে তারা অস্ট্রেলিয়ায় পরিযান করে। বিজ্ঞানীদের ধারণা, তখন এই স্থলভাগগুলি পরস্পরের সঙ্গে সংযুক্ত ছিল, ফলে এই পরিযান সম্ভব হয়েছে। এই অস্ট্রেলিয়ায় এদের অপসারী বিবর্তনের ফলে বিভিন্ন রকম বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে। এই বৈচিত্র্যের ভিত্তি হল গমন পদ্ধতি, খাদ্যাভ্যাস এবং আচার আচরণ, এর ফলে যে বিভিন্ন প্রকার অভিযোজন দেখা যায় সেগুলি হল নিম্ন। মার্সুপিয়াল স্তন্যপায়ীদের পূর্বপুরুষ, স্তন্যপায়ীদের পূর্বপুরুষ। এখান থেকে যে যে অভিযান দেখা অভিযোজন দেখা যায় তাদের মধ্যে এক, বৃক্ষবাসী অভিযোজন, বৃক্ষবাসী অভিযোজন। নেক্সট, খেচর অভিযোজন, খেচর অভিযোজন। নেক্সট, দৌড় অভিযোজন, দৌড় অভিযোজন। নেক্সট, লম্ফন অভিযোজন। নেক্সট, বিবরবাসী অভিযোজন। নেক্সট, বিবরবাসী অভিযোজন, ইঁদুর সদৃশ অভিযোজন। এদের উদাহরণ কোয়ালা, এদের উদাহরণ সুগার গ্লাইডার, এদের উদাহরণ তাসমানিয়ান নেকড়ে, এদের উদাহরণ ক্যাঙ্গারু, এদের উদাহরণ মার্সুপিয়াল, মার্সুপিয়ান সূচক, এদের উদাহরণ মার্সুপিয়াল ইঁদুর। এই মার্সুপিয়াল স্তন্যপায়ীদের পূর্বপুরুষ থেকে বিভিন্ন রকম অভিযোজনগত চরিত্রকে ভিত্তি করে এদের এই অভিযোজন, এদের বৃক্ষে আরোহণের জন্য হাত পায়ের গঠনের বিশেষ পরিবর্তন ঘটেছে, হাত পায়ের পেশি মজবুত হয়েছে এবং হাত পায়ের আঙুলগুলোর বিশেষ পরিবর্তন ঘটেছে। নেক্সট, এদের ক্ষেত্রে খেচর অভিযোজনের জন্য এদের ডানা সদৃশ অঙ্গের বিশেষ পরিবর্তন ঘটেছে। নেক্সট, দৌড় অভিযোজনের জন্য এদের পায়ের গঠন, পেশি, অস্থি মজবুত হয়েছে। লম্ফন অভিযোজনের জন্য ক্যাঙ্গারুর ক্ষেত্র একই রকম, এদের পায়ের পেশি অস্থি সুগঠিত হয়েছে। নেক্সট, বিবরবাসী অভিযোজনের জন্য দেহের অগ্রভাগ সুচারু এবং নখর তীক্ষ্ণ হয়েছে, যেমন এদের উদাহরণ মার্সুপিয়াল সুসু। ইঁদুর সদৃশ অভিযোজনের জন্য এদের তীক্ষ্ণ দাঁত এবং দ্রুত গামিতার অভিযোজন সৃষ্টি। এমনি করে এই মার্সুপিয়াল স্তন্যপায়ীদের মধ্যে অভিযোজিত বিকিরণ বা অ্যাডাপটিভ রেডিয়েশনের ফলে বর্তমান বিভিন্ন রকমের মার্সুপিয়াল স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব ঘটেছে। এই দুটি উদাহরণের মাধ্যমে আমাদের এই বিষয়টি অ্যাডাপটিভ রেডিয়েশনটি শেষ শেষ করছি। ভালো থাকবেন।